আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার ছাব্বিশ সালের পুনর্বিন্যাসকৃত যেই সিলেবাস, আজকের এই পর্বে আমরা সেই সিলেবাসটি নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। উচ্চতর গণিত বিষয়ের সিলেবাসটি নিয়ে আমরা আলোচনা করব। উচ্চতর গণিত বিষয়ে মোট আটটি অধ্যায় দেওয়া হয়েছে এই সংক্ষিপ্ত সিলেবাসে। আপনারা জানেন যে উচ্চতর গণিত বিষয়ে মোট চোদ্দোটি অধ্যায় রয়েছে। যেহেতু এটা সংক্ষিপ্ত সিলেবাস, এই জন্য এখানের মধ্যে সেই চোদ্দোটা অধ্যায়ের জায়গায় আটটি অধ্যায় দেওয়া হয়েছে। এই আটটি অধ্যায়ের উপরেই আমাদের প্রশ্নগুলো তৈরি করা হবে। তো এর মধ্যে সবার প্রথমে যেই অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়, বীজগাণিতিক রাশি। এই অধ্যায়টি যখন আমরা শিখব তখন চলক, ধ্রুবক, বহুপদী, সেগুলোর বহুপদীর গুণফল, ভাগফল, বহুপদীর উৎপাদকে বিশ্লেষণ, সেখানে আবার ভাগশেষ উপপাদ্য, উৎপাদক উপপাদ্য, এগুলো আমরা শিখতে পারবো। সমমাত্রিক বহুপদী, প্রতিসম, চক্রক্রমিক রাশি এগুলো থাকবে। চক্রক্রমিক বহুপদীর উৎপাদকে বিশ্লেষণ, মূলদ ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে প্রকাশ, এই আংশিক ভগ্নাংশটা সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট এই অধ্যায়টার। তো দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। এরপর আমাদের সামনে যেই অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে সপ্তম অধ্যায়, অসীম ধারা। অসীম ধারার এই অধ্যায়টা যখন আমরা পুরোপুরিভাবে কমপ্লিট করব, অনুক্রম, অসীম ধারা, অসীম গুণোত্তর ধারা, আবৃত দশমিক সংখ্যাকে অনন্ত গুণোত্তর ধারায় প্রকাশ এবং সাধারণ ভগ্নাংশের রূপান্তর। ওই যে পৌনঃপুনিক দেওয়া থাকে, একটা দশমিক ভগ্নাংশের সংখ্যা দেওয়া আছে, দশমিকের পরে কোনো কোনো সংখ্যার উপরে পৌনঃপুনিক দেওয়া, সেটাই বলা হয়েছে আবৃত দশমিক সংখ্যা, তাকে অনন্ত গুণোত্তর ধারায় রূপান্তর করে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। তো সপ্তম অধ্যায় অসীম ধারা যখন আমরা শিখব তখন এই টপিকগুলো আমাদের সামনে আসবে। এরপর আমাদের সামনে থাকবে অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি। তো এই ত্রিকোণমিতি অধ্যায় থেকে বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাতসমূহ, অনূর্ধ্ব টু পাই কোণের ত্রিকোণমিতিক অনুপাত, মাইনাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত, পূর্ণ সংখ্যা এবং সেই পূর্ণ সংখ্যার মান চারের সমান বা কম এর জন্য n pi by two plus minus theta কোণের ত্রিকোণমিতিক অনুপাত ও প্রয়োগ, সহজ ত্রিকোণমিতিক সমীকরণের সমাধান, এই টপিকসগুলো আমরা পাবো অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি থেকে। ব্যবহারিক, এই অধ্যায়টা থেকে ব্যবহারিকের প্রশ্ন হবে, হ্যাঁ ব্যবহারিকের প্রশ্ন হবে। এরপর নবম অধ্যায় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন, এই অধ্যায়টি যখন আমরা শিখব মূলদ ও অমূলদ সূচক, সূচক সম্পর্কিত বিভিন্ন সূত্র, লগারিদম, লগারিদমের সূত্রাবলী আমরা এই অধ্যায়টা থেকে পাবো। এছাড়াও আরও টপিকস রয়েছে এই অধ্যায়ে, সেগুলো হলো সূচকীয়, লগারিদমীয় ও পরমমান ফাংশন, ফাংশনসমূহের লেখচিত্র, ক্যালকুলেটরের সাহায্যে লগ ও প্রতিলগ নির্ণয়, এই টপিকগুলো আমাদের সামনে আসবে। এই অধ্যায় থেকেও ব্যবহারিক রয়েছে, হ্যাঁ এই অধ্যায় থেকেও ব্যবহারিক রয়েছে।
এরপর দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি। দ্বিপদী বিস্তৃতির চ্যাপ্টারটা যখন আমরা কমপ্লিট করব, দ্বিপদী one plus Y whole to the power N এর বিস্তৃতি আমরা করতে পারবো, প্যাসকেলের ত্রিভুজ ব্যবহার, X plus Y whole to the power N এই দ্বিপদীর বিস্তৃতি, সাধারণ ঘাতের জন্য দ্বিপদী বিস্তৃতি, এন ফ্যাক্টোরিয়াল ও এন সি আর এর মান নির্ণয়, গাণিতিক সমস্যার সমাধান, এগুলো হচ্ছে আমাদের বিষয়বস্তু। এই অধ্যায়টা আমরা কেন শিখব তার বিষয়বস্তু হচ্ছে এইগুলো, যে এইগুলো শিখলে আর কি এই অধ্যায়টা করলে এগুলো আমাদের সামনে শেখা হয়ে যাবে। এরপর একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি, এই অধ্যায়টা যখন আমরা করব, আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্ক, দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, সরলরেখার ঢাল ও সমীকরণ, এই টপিকগুলো আমাদের সামনে থাকবে। এছাড়াও ত্রিভুজ ও চতুর্ভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ ও চতুর্ভুজ অঙ্কন, সরলরেখার লেখচিত্র, এগুলো আমরা পাবো। এবং এই অধ্যায়টা থেকেও ব্যবহারিকের প্রশ্ন হবে, ব্যবহারিক করতে হবে। দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর, ভেক্টর অধ্যায়টি যখন আমরা কমপ্লিট করব, এই অধ্যায়টির টপিকসগুলো হচ্ছে স্কেলার রাশি ও ভেক্টর রাশি, সমান ভেক্টর, বিপরীত ভেক্টর, অবস্থান ভেক্টর, ভেক্টরের যোগ ও যোগবিধি, ভেক্টরের বিয়োগ, এছাড়াও ভেক্টরের স্কেলার গুণিতক ও একক ভেক্টর, বিভিন্ন জ্যামিতিক সমস্যা, এই টপিকগুলো আমরা পাবো দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর থেকে। সর্বশেষ যেই অধ্যায়টা সেটা হচ্ছে চতুর্দশ অধ্যায় সম্ভাবনা। এই অধ্যায়টা যখন আমরা শিখব, এই অধ্যায়ের টপিকসগুলো আমাদের সামনে কি কি আসবে, কি কি টপিকস, বিষয়বস্তু, সম্ভাবনা ও এর ব্যবহার, সম্ভাবনার ধারণা, যুক্তিভিত্তিক সম্ভাবনা নির্ণয়, তথ্যভিত্তিক সম্ভাবনা নির্ণয়, নিশ্চিত ঘটনা, অসম্ভব ঘটনা, সম্ভাব্য ঘটনা, এছাড়াও নমুনা ক্ষেত্র এবং প্রবাবিলিটি ট্রি দ্বারা সম্ভাবনা নির্ণয়, সহজ ও বাস্তব ভিত্তিক সমস্যার সমাধান, এইগুলো আমরা পাবো এই চতুর্দশ অধ্যায় সম্ভাবনা থেকে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আপনাদের পুনর্বিন্যাসকৃত যেই সিলেবাস, সেটি উচ্চতর গণিতে মোট চোদ্দোটা অধ্যায়, সেখান থেকে এটাকে কমিয়ে কমিয়ে মোট আটটা অধ্যায় দেওয়া হয়েছে। এই আটটা অধ্যায় থেকেই আপনাদের প্রশ্নগুলো তৈরি হবে।